This is my country. I have no intention of running away from it.
গত সপ্তাহে হঠাৎ বন্ধ হওয়া late night talk show Jimmy Kimmel live পুনরায় সম্প্রচার শুরু করবে বলে ঘোষণা দিয়েছে ডিজনি। শোটি সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল ট্রাম্প ঘনিষ্ঠ চার্লি কার্ক হত্যার ঘটনায় কিমেলের মন্তব্যকে কেন্দ্র করে রক্ষণশীল মহলের চাপের কারণে। এবিসি এক বিবৃতিতে জানিয়েছে, দেশজুড়ে উত্তেজনার সময় মন্তব্যগুলো সংবেদনশীল ছিল না, তাই শো সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছিল। কিমেলের শোতে তিনি অভিযোগ করেছিলেন, অভিযুক্ত সন্দেহভাজন মাগা গ্যাংয়ের কেউ নয়, কিন্তু রাজনৈতিক সুবিধার জন্য হত্যাকাণ্ডকে ব্যবহার করা হচ্ছে। এছাড়া কিমেল ট্রাম্পের প্রতিক্রিয়া ও পতাকা অর্ধনমিত রাখার সিদ্ধান্তকে ব্যঙ্গ করেছিলেন। শোর এ ধরনের কটাক্ষে ফেডারেল কমিউনিকেশনস কমিশন হুমকি দেয়। কিছু মিডিয়া গ্রুপ শো সরিয়ে নেয় এবং ট্রাম্প শো বন্ধ হওয়াকে স্বাগত জানায়। এই ঘটনায় রক্ষণশীল মহলেও বিভ্রাট দেখা দেয়। ট্রাম্প ঘনিষ্ঠ টেক্সাস সিনেটর টেড ক্রুজ ও টাকার কার্লসন শোর স্থগিতাদেশ নিয়ে অস্বস্তি প্রকাশ করেন। হলিউড তারকারা এবং এসিএলইউ ডিজনির সিদ্ধান্তকে মত প্রকাশের স্বাধীনতার জন্য অন্ধকার মুহূর্ত হিসেবে সমালোচনা করলেও শো ফিরিয়ে আনার সঠিক সিদ্ধান্ত হিসেবে স্বাগত জানানো হয়। জিমেলের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। তার এসিবি চুক্তি শেষ হবে দু হাজার ছাব্বিশ সালে। এরপর তিনি শো থেকে সরে যেতে পারেন।